আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। অনেকে কমেন্ট করে জানিয়েছেন ভাই কত ভোল্টের ট্রান্সফরমার, কত ভোল্টের ক্যাপাসিটর বা কত ইউএফ এর ক্যাপাসিটর ব্যবহার করব। তো ভিউয়ার্স, এখানে আমি আপনাদেরকে বারো ভোল্টের একটি ট্রান্সফরমার দিয়ে আপনাদেরকে বলতেছি কত ভোল্টের ট্রান্সফরমার হলে আপনারা কত ভোল্টের ক্যাপাসিটর বা কত অ্যাম্পিয়ারের কত ইউএফ এর ক্যাপাসিটর ব্যবহার করবেন। তো আমার এখানে দেওয়া রয়েছে বারো ভোল্ট, বারো ভোল্ট দুই লেখা রয়েছে, অর্থাৎ বারো ভোল্টের দুইটি দুইটি লাইন রয়েছে, বারো মাঝেরটা গ্রাউন্ড এবং এটা বারো, অর্থাৎ এটা এবং এটা দিয়ে আমরা বারো পাবো এবং এটা এবং এটা দিয়ে আমরা বারো পাবো, মাঝেরটা আমাদের কমন গ্রাউন্ড। তিন হাজার মিলি অ্যাম্পিয়ার এম এ, অর্থাৎ মিলি অ্যাম্পিয়ার। তো এটা আমরা যদি এক হাজার দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাবো তিন অ্যাম্পিয়ার, অর্থাৎ তিন অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার এটি। তো এটা যদি তিন অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার হয় এবং বারো ভোল্ট হয়, তো সেক্ষেত্রে আমরা কত ভোল্টে এটা ফিল্টারিং করার জন্য আমরা কত ভোল্টেজের ক্যাপাসিটর ব্যবহার করব এবং কত ইউএফ এর ক্যাপাসিটর ব্যবহার করব। তো এই ট্রান্সফরমার দিয়ে আমরা সাধারণত দুই তিন ভাবে ফিল্টারিং সার্কিট তৈরি করতে পারি, আমরা এমপ্লিফায়ার তৈরি করার জন্যই অথবা ব্যাটারিতে ভোল্ট ব্যাটারিতে চার্জ করার জন্যই। তো সাধারণত আমরা যদি এই দুইটা টার্মিনালে দুইটা ডায়োড দিই এবং ডায়োড দিয়ে পজিটিভ টার্মিনাল বের করি এবং এটা দিয়ে আমরা নেগেটিভ টার্মিনাল বের করি, তো সাধারণত আমরা এখানে বারো ভোল্টের একটি পাওয়ার সাপ্লাই তৈরি করে ফেললাম। তো এটাকে এখন আমরা ফিল্টারিং করে মানে এই ভোল্টটাকে পার্মানেন্টলি ডিসি করার জন্য এখানে আমাদের যেহেতু এটা বারো ভোল্টের ট্রান্সফরমার, তো অবশ্যই আমাদেরকে বারো ভোল্টের ওপরের ট্রান্স ক্যাপাসিটরকে ব্যবহার করতে হবে। যেহেতু এটা বারো ভোল্টের ট্রান্সফরমার, সেহেতু আমাদেরকে এখানে ষোলো ভোল্ট, পঁচিশ ভোল্ট, পঁয়ত্রিশ ভোল্ট, তো বারো ভোল্টের ওপরের ক্যাপাসিটরকে অবশ্যই ব্যবহার করতে হবে। যদি আমরা এখানে দশ ভোল্টের ক্যাপাসিটর ব্যবহার করি তো তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ক্যাপাসিটরটি নষ্ট হয়ে যাবে বা ক্যাপাসিটরটি ব্লাস্ট করবে। তো সাধারণত আমাদের যদি ভোল্ট বারো হয়, তো এখানে যেহেতু আমাদের বারো, সেহেতু আমরা এখানে ষোলো ভোল্ট, পঁচিশ ভোল্ট, ষোলো থেকে পঁচিশ ভোল্টের ভিতরে ক্যাপাসিটরগুলো ব্যবহার করে থাকব। তো এখানে এখন আমরা যদি পঁয়ত্রিশ ভোল্টের ট্রান্সফরমার ব্যবহার করতাম তাহলে অবশ্যই এখানে আমরা অবশ্যই পঁয়ত্রিশ ভোল্টের ওপরের ক্যাপাসিটর ব্যবহার করব বা করতে হবে ফিল্টারিং করার জন্য। ক্যাপাসিটরের ধর্ম হলো এসিকে ডিসিতে রূপান্তরিত করা নয়। ক্যাপাসিটরের ধর্ম হলো আমাদের যে ডায়োড এসিকে ডিসিতে রূপান্তরিত করে সেই ডিসির ভিতরে কিছু পরিমাণ এসি থেকে যায়, তো সেই এসিকে একদম পুরো সম্পূর্ণরূপে ডিসিতে পরিণত করার জন্য আমাদের ক্যাপাসিটরকে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তো এখানে আমরা বলতেছি ভোল্টেজের বিষয়টি, যদি পঁয়ত্রিশ ভোল্টের ট্রান্সফরমার আমরা ব্যবহার করতাম, এটা যদি পঁয়ত্রিশ ভোল্টের ট্রান্সফরমার হতো, সেটাতে যদি আমরা দুইটা আমাদের যদি সিঙ্গেল লাইন লাগতো, অর্থাৎ আমরা পজিটিভ এবং নেগেটিভ লাগবে আমাদের, তো সেই ক্ষেত্রে আমরা দুইটা ডায়োড লাগাই দিতাম, এবং ক্যাপাসিটর লাগাইতাম অবশ্যই আমরা পঞ্চাশ ভোল্ট, মানে চল্লিশ ভোল্ট থেকে ষাট সত্তর ভোল্ট এর মাঝামাঝি ক্যাপাসিটর আমরা ব্যবহার করতাম। এখন আসি অ্যাম্পিয়ারের বিষয়টা। যেমন এটা বারো ভোল্ট তিন হাজার মিলি অ্যাম্পিয়ার, অর্থাৎ তিন অ্যাম্পিয়ারের তিন অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার এটি। তো এটাকে ফিল্টারিং করার জন্য সাধারণত আমাদের ন্যূনতম বাইশশো ইউএফ এর ক্যাপাসিটর ব্যবহার করতে হবে, কারণ যেহেতু এখানে তিন হাজার মিলি অ্যাম্পিয়ার রয়েছে, অর্থাৎ এর অ্যাম্পিয়ার কিন্তু তিন হাজার মিলি। তো এটাকে সম্পূর্ণরূপে ডিসিতে রূপান্তরিত করার জন্য অবশ্যই বেশি ইউএফ এর ক্যাপাসিটর লাগবে। তো ফিল্টারিং সার্কিটে যত ইউএফ এর বেশি বেশি ইউএফ এর ক্যাপাসিটর ব্যবহার করব, আমাদের সেই ফিল্টারিং সার্কিটটা তত ভালো ফিল্টারিং করবে এবং তত ভালো আমরা কাজ পাবো। যার কারণে আমরা যখন একটা ফিল্টারিং সার্কিট ব্যবহার করব তখন ভোল্ট দেখে সেই ভোল্ট থেকে দশ থেকে পনেরো ভোল্ট আমরা অবশ্যই বেশি ভোল্টের ক্যাপাসিটর ব্যবহার করব এবং ইউএফ ব্যবহার করব আমাদের অ্যাম্পিয়ার দেখে। যদি আমাদের এখানে ওয়ান অ্যাম্পিয়ার হতো তাহলে আমরা এক হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যবহার মানে এক হাজার ইউএফ এর ক্যাপাসিটর ব্যবহার করলেই হতো, পঁচিশ ভোল্ট এক হাজার ইউএফ এর ক্যাপাসিটর। যেহেতু এখানে বারো ভোল্ট তিন হাজার মিলি অ্যাম্পিয়ার, সেহেতু আমাদের এখানে পঁচিশ ভোল্ট বাইশশো ইউএফ এর ক্যাপাসিটর ব্যবহার করতে হচ্ছে। তো এখানে যদি ফাইভ অ্যাম্পিয়ার হতো তাহলে অবশ্যই আমরা একটু ভোল্টটাকে বাড়িয়ে দিতাম, পঁয়ত্রিশ ভোল্ট তেত্রিশশো ইউএফ অথবা পঁচিশ ভোল্ট তেত্রিশশো ইউএফ এর ক্যাপাসিটর ব্যবহার করতাম, যেহেতু অ্যাম্পিয়ারটা বেশি হচ্ছে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা পঁয়ত্রিশ ভোল্ট পঞ্চাশ ভোল্ট মানে যে কোনো ধরনের ভোল্টকেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। যদি পঁয়ত্রিশ ভোল্টের ট্রান্সফর্মার হয় তো সেক্ষেত্রে আপনারা পঞ্চাশ ভোল্টের ক্যাপাসিটর ব্যবহার করবেন। যদি পঁয়ত্রিশ ভোল্ট সেভেন অ্যাম্পিয়ার হয় তো সেক্ষেত্রে আপনারা ইউএফটা দেবেন সাতচল্লিশশো ইউএফ। আর যদি ইউএফটা আরও একটু বেশি হয়, যেমন পঁয়ত্রিশ ভোল্ট টেন অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার যদি হয় তাহলে আপনারা দেবেন তখন একশো ভোল্ট দশ হাজার ইউএফ অথবা পঞ্চাশ ভোল্ট দশ হাজার ইউএফ এ ধরনের ক্যাপাসিটর ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আসি ফিল্টারিং সার্কিটের বিষয়ে। তো আপনারা যদি এখানে তিনটি টার্মিনাল থাকে, তো তিনটি টার্মিনাল থাকলে সাধারণত আমরা পাওয়ার সাপ্লাইয়ের দুইটি টার্মিনালও বের করতে পারবো, অথবা তিনটি টার্মিনাল থাকলে আমরা তিনটি টার্মিনালই বের করতে পারবো, ডুয়েল সাপ্লাই যাকে বলে। তো সেক্ষেত্রে আমাদের চারটি ডায়োড লাগাতে হতো এবং দুইটি ক্যাপাসিটর ব্যবহার করতে হতো। তো ভিউয়ার্স, এই নিয়ে আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, চাইলে আপনারা আমার চ্যানেলে এসে সেই ভিডিওগুলি দেখতে পারেন। তো আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন, কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।